আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি ওয়াকফ আইন নিয়ে আলোচনা। আজকের বিষয়টি হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যে মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে যে চলছে সেটি নিয়ে কিন্তু আজকের আলোচনা হচ্ছে। এই আলোচনাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যেমন সম্প্রতি জানি গোটা ভারতেই কিন্তু মুসলিমদের একটি ভালো একটি আন্দোলনের ডাক চলছে এবং এটিকে ঘিরে পশ্চিমবঙ্গেও কিন্তু উত্তাপ তৈরি হয়ে গেছে। ওয়াকফ আইন ঘিরে যে পশ্চিমবঙ্গে উত্তাপ তৈরি হয়েছে, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাক্ষরের পর সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত হয়েছে। আইনটি বাতিলের দাবিতে বিভিন্ন রাজ্য প্রতিবাদ চলছে, পথে নেমেছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। পশ্চিমবঙ্গে কত গত কয়েকদিন ধরেই চলছে এই আন্দোলন, কোথাও কোথাও তা সহিংসতায় আকার ধারণ করেছে। এটি পশ্চিমবঙ্গে কিন্তু খুব ভালো ধরনের একটি আন্দোলন চলেছে এবং সহিংসতায় একটি আন্দোলন চলছে। ভারতের নতুন ওয়াকফ আইনের ফলে কি পরিবর্তন আসতে পারে এটি জানতে হবে আমাদেরকে। সেটি হচ্ছে যে আরবি ভাষায় ওয়াকাফা, ওয়াকাফা শব্দটি থেকে এসেছে ওয়াকফ, যার অর্থ হলো সম্পত্তি হাত বদল, অর্থাৎ আমার সম্পত্তি আমি এক জায়গায় দিব। ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটিকেই বলে ওয়াকফ সম্পত্তি। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আশ্রয়কেন্দ্র বা শুধু জমি সব কিছুই থাকতে পারে। একটি মসজিদে আমি দান করতে পারি, একটি মাদ্রাসাও আমি আমার জমি দান করতে পারি। এই হচ্ছে ওয়াকফ আইন। যে কাজের জন্য সেটি দান করা হয়েছে সেটি ছাড়া অন্য কোনো কাজে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায় না এবং এটি কাউকে বিক্রি বা হাত বদলও করা যাবে না। আমি যেটি দান করব সেটি অন্য কোথাও ওই প্রতিষ্ঠান, ওই কর্তৃপক্ষ বিক্রিও করতে পারবে না, কাউকে দিতেও পারবে না, কোনো কিছু করতে পারবে না। এটি যে কাজের জন্য আমি দিয়েছি, যে এখানে একটা মাদ্রাসা হবে, মসজিদ হবে, এতিমখানা হবে, কিংবা ঈদগাহ মাঠ হবে, কিংবা আশ্রয়কেন্দ্র হবে, এটি সেটার প্রযোজ্য ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। আর অন্যভাবে বললে ভারতে হিন্দু সমাজের মধ্যে যেটা দেবোত্তর সম্পত্তি বা বলে গণ্য করা হয়, মুসলিম সমাজে মোটামুটি তারাই অনুরূপ সংরক্ষণ হলো ওয়াকফ। এখন ভারতের পার্লামেন্টে গত সপ্তাহে উত্তাপ তর্ক বিতর্কের পর যে মুসলিম ওয়াকফ সংশোধনী বিলটি পাশ হয়েছে, তারপর গোটা দেশ জুড়ে ছড়িয়ে থাকা শত শত কোটি ডলার মূল্যের যাবতীয় ওয়াকফ সম্পত্তি কিভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা হবে তারা পুরো পদ্ধতিটাই এখন বদলে যেতে চলেছে। বিলটি নিয়ে পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় গত বৃহস্পতিবার দীর্ঘ বিতর্ক ও ভোটাভুটি গড়িয়েছে মাঝরাত পর্যন্ত। প্রধান বিরোধী দলগুলো বিলটির বিরোধিতায় একজোট হয়েও এর পাশ হওয়া ঠেকাতে পারেনি। পরের দিন শুক্রবার রাজ্যসভাতেও অনায়াসে উত্তরে গেছে সরকারের আনা এই বিল।
এর কয়েক ঘন্টার মধ্যেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কার্যত রেকর্ড সময়ের মধ্যে শনিবার বিলটি তার সম্মতি দিয়ে দিয়েছেন, যার ফলে এটি এখন ভারতের একটি আইনে পরিণত হয়েছে। তার মধ্যে তবে ইতিমধ্যে এই বিলটি চ্যালেঞ্জ করে অত্যন্ত চারটি পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছে, যেগুলো হয়েছে A I M I M, Congress, Aam Aadmi party বা আর জেডির মতো দলের নেতারা এবং অত্যন্ত একটি সিভিল রাইটস গোষ্ঠী। তারা প্রত্যেকে দাবি করেছে এই বিলটি চূড়ান্ত অসাংবিধানিক এবং দেশের সংখ্যালঘু নাগরিকদের নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘন করেছে। এখন সুপ্রিম কোর্ট এ বিষয়ে কী অবস্থান নেয় এবং মালামালগুলো শুনানির জন্য গ্রহণ করে কি না সেটাই দেখার। All India Muslim Personal Law Board সহ ভারতের মুসলিম সমাজের অসংখ্য সংগঠনও ঠিক একই যুক্তিতে বিলটির তীব্র বিরোধিতা করে আসছে। কিন্তু সরকার পাল্টা যুক্তি দিচ্ছে দেশের মুসলিমদের ওয়াকফ সম্পত্তির পরিচালনার পদ্ধতি স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত করে তুলতেই এই আইনটি প্রণয়ন করা দরকার ছিল। এখন এই নতুন বিতর্কিত আইনটি নিয়ে সরকার ও বিরোধী পক্ষ ঠিক কি বলছে, এ আইনের ওয়াকফ সম্পত্তি বা পরিচালনায় ঠিক কী ধরনের পরিবর্তন আসবে এবং ভারতের বাইরে বাংলাদেশেও এই আইনটি কী ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, এই প্রতিবেদনে নজরে দেওয়া হয়েছে সেই দিকেই। বিলটি কিংবা বিল বিষয়ে ওয়াকফ বিষয়ে যে আলোচনাটা করছি সেটি কিন্তু এই প্রতিবেদনে আপনারা বুঝতে পারবেন। যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বনাম কংগ্রেস ও ওআইসি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওয়াকফ বিল পাশ হওয়ার ঘটনাটা দেশের জন্য ওয়াটারশেড মোমেন্ট বা এক পালাবদলের মুহূর্তও বলে বর্ণনা করেছেন। নিজস্ব এক হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, যে পদ্ধতিতে এতকাল ওয়াকফ বা মুসলিম সম্পত্তিগুলো পরিচালনা করা হতো সেই ওয়াকফ সিস্টেমটাই দশকের পর দশক ধরে স্বচ্ছতা আর জবাবদিহিতার অভাবে সমর্থক হয়ে উঠেছে। তিনি আরও লিখেছেন, পার্লামেন্ট যে আইনটি এখন পাশ হলো তাতে এই পদ্ধতি স্বচ্ছতা শুধু বাড়বে না, নাগরিকদের অধিকারও সুরক্ষিত হবে। তবে এই বিলটি নিন্দায় বিরোধী শিবির ইন্ডিয়া জোট শুধু এককটাই ছিলেন না, পার্লামেন্টেও প্রায় সব বিরোধী দলেই এই বিলটির বিরুদ্ধে ভোট দিয়েছে। তারা এই বিলটিকে বর্ণনা করেছে সংখ্যালঘুদের অধিকার খর্ব করার জন্য শাসক দল বিজেপি আর একটি প্রচেষ্টা হিসাবে। প্রধান বিরোধী দল কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গেও মনে করিয়ে দিয়েছেন, লোকসভায় ভোটাভুটির সময় বিলটির পক্ষ যেখানে দুইশো অষ্টাশিটি ভোট পড়েছে সেখানে বিপক্ষেও কিন্তু দুইশো বত্রিশটি ভোট পড়েছে। সুতরাং পার্লামেন্টারিয়ানরা একটা বড় অংশই বিলটির তীব্র বিরোধিতা করেছেন।
মি কংগ্রেস এক্স হ্যান্ডেলে লিখেছেন, এটা থেকে আমরা বুঝতে পারি বিভিন্ন বিরোধী দলের তীব্র আপত্তি সত্ত্বেও এই বিলটি আসলে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। এই বিলটির আগাগোড়া সবচেয়ে বড় সমালোচক ছিল অল ইন্ডিয়া মজলিস ই এদায়তুল মুসলিমদের সভাপতি তথা হায়দ্রাবাদের এমপি আলাউদ্দিন ওয়াইসি, যিনি এখন আইনটির বিরোধী সুপ্রিম কোর্টেও শরণাপন্ন হয়েছেন। পার্লামেন্ট ও পার্লামেন্টের বাইরে তিনি যুক্তি দিয়েছেন, এই বিলটি আসলে উদ্দেশ্য মোটেও সংস্কার নয়, বরং সংসদের গরিষ্ঠতাকে ব্যবহার করে মুসলিমদের অধিকারকে ছিনিয়ে নেওয়া। কেন্দ্র ও রাজ্য স্তরের ওয়াকফ বোর্ডগুলো গরিষ্ঠ সংখ্যক সদস্য যাতে অমুসলিম হতে পারেন সেই পথ প্রশস্ত করে দিয়েছে এই বিল। এখন একই জিনিস কিন্তু আপনি হিন্দু বা জৈন এন্ডারমেন্ট বোর্ডে অথবা শিখদের গরুয়া দ্বারা প্রবন্ধিক কমিটি করতে পারছেন না। ফলে এই গোটা পদক্ষেপটি অসাংবিধানিক ও মুসলিম বিরোধী, বলছেন মি ওয়াইসি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিলটি নিয়ে পার্লামেন্টে বিভ্রান্ত করেছে বলেও অভিযোগ তোলেন তিনি। ওয়াকফ বিলটি আনা কোন প্রেক্ষাপটে? ইসলাম পরম্পরার অনুসারী যখন কোনো মুসলিম ব্যক্তি সমাজের উপকারের স্বার্থে ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি আল্লাহর নামে দান করেন, সেটা ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত করা হয়। ভারতে বসবাসকারী প্রায় বিশ কোটি মুসলিমের জন্য এই ওয়াকফ সম্পত্তির গুরুত্ব অপরিসীম, কারণ এগুলি বেশিরভাগ ক্ষেত্রেই মসজিদ, মাদ্রাসা, এতিমখানা বা কবরস্থান হিসাবে ব্যবহৃত হয়। ভারতে রয়েছে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তি, যার বাজার মূল্য শত শত কোটি ডলারের সমপরিমাণ বলেও ধারণা করা হয়। এই সম্পত্তি নিয়ন্ত্রণ হতো উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ অ্যাক্ট অনুসারে, যার প্রতিটি রাজ্য স্তরে এই সম্পত্তিগুলোর পরিচালনার জন্য ওয়াকফ বোর্ড গঠনের কথা বলা আছে। এই বোর্ডগুলো থাকার সংশ্লিষ্ট রাজ্য সরকারের মনোনীত প্রার্থীরা, মুসলিম আইন প্রণেতা এমপি বা এমএলএ, স্টেট বার কাউন্সিলের সদস্য বা ওয়াকফ সম্পত্তির ম্যানেজার বা পরিচালকরা। গত কয়েক বছরে আগস্ট মাসে এই ওয়াকফ বিল আইনটি সংশোধন করার জন্য বিজেপি জোট সরকার পার্লামেন্টে একটি বিল আনে। সরকার তখন বক্তব্য দিয়েছিল, ওয়াকফ প্রশাসনের অনুসরণকারীরা নিশ্চিন্ত করতে পারে এই পদ্ধতি ওয়াকফ ফাঁক ফোকরগুলো বন্ধ করতে এই বিলটি প্রস্তাবনা। কিন্তু ভারতের মুসলিম নেতারা ও বিরোধী দলগুলো তখন থেকেই বলে আসছে, মুসলিমদের সম্পত্তির উপর সরকারের যাতে আরও বেশি ক্ষমতা কুক্ষিত করতে পারে, একমাত্র সেই কারণে এই সংশোধনীগুলো আনা হয়েছে। এরপর এই বিলটি আরও যাচাই বাছাই করার জন্য একটি যৌথ সংসদীয় কমিটি গঠন করা হয়। গত ফেব্রুয়ারি মাসে বিলটির সামান্য কিছু পরিবর্তন করে সেই কমিটি ছাড়পত্র দেওয়ার পরেও চলিত মাসে সেটি সভায় পেশ করা হয়।
নতুন আইনে কি কি সংশোধন আনা হয়েছে? নতুন ওয়াকফ আইনের সম্ভাবনা সবচেয়ে বড় পরিবর্তন হলো কোনটাকে ওয়াকফ সম্পত্তি বলে চিহ্নিত করা হবে সেই সংজ্ঞাটাই পাল্টে দেওয়া। ঐতিহাসিকভাবে ভারতে বহু ভবন, জমিজমা একতাল আইন প্রভাবগতভাবে বৈধ ওয়াকফ সম্পত্তি বলে স্বীকৃতি পেয়ে এসেছে, যেগুলো হয়তো শুধু মুখের কথাই অর্ডার ডিসক্রিট বা সামাজিক রীতিনীতি মেনে দান করা হয়েছিল। কিন্তু যেহেতু সেগুলো বহুদিন ধরে একটানা মুসলিম সমাজ ব্যবহার করে আসছে, তাই তাদের ওয়াকফ হিসাবে স্বীকৃতি পেতে অসুবিধা হয়নি। এখন নতুন আইনে বলা হয়েছে, কোনো সম্পত্তি ওয়াকফ বলে দাবি করতে হলে সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডকে তার সপক্ষে বৈধ নথিপত্র জমা দিতে হবে। বিতর্কিত কেসগুলোতে বিশেষ করে সেটা জমি যদি সরকারি মালিকানাধীন খাস জমি বলে দাবি থাকে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার সরকারের উপরেই ন্যস্ত থাকবে। দ্বিতীয়ত, আইন নতুন আইন মুসলিম নন এমন ব্যক্তিরাও ওয়াকফ বোর্ডে ও ট্রাইব্যুনালের সদস্য হিসেবে নিয়োজিত হতে পারবেন, অথবা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান যা কিছু আছে তারাও কিন্তু এই ওয়াকফ বোর্ডে থাকতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি মুসলিম, আমার কমিটিতে হিন্দুটা কি করবে? প্রশ্নটা এখানে। তৃতীয়ত, এতদিন ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো বিতর্কের ক্ষেত্রে ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। কিন্তু নতুন আইনে বিচার বিভাগীয় হস্তক্ষেপের সুযোগ রাখা হয়েছে, যার অর্থ যে যে কোনো পক্ষ চাইলে আদালতে দ্বারস্থ হতে পারে। এখন আমার সম্পত্তি আমি দিব মসজিদে, মাদ্রাসায়, কবরস্থানে, ঈদগায় অথবা এতিমখানায়, কিন্তু ওইখানে যদি পাশে একটা হিন্দু থাকে, সে এটা নিয়ে মামলাও করতে পারবে। কেন আপনি দিবেন? দেখেন আইনটা কত দূর পর্যন্ত করাইছে। এছাড়াও নতুন আইনে দেশের সব ওয়াকফ সম্পত্তির জন্য একটি সেন্ট্রালাইজড রেজিস্ট্রেশন সিস্টেম গঠনের প্রস্তাব করা হয়েছে। আইনটি বলবৎ হওয়ার ছয় মাসের মধ্যে সব বিদ্যমান ওয়াকফ সম্পত্তিকে ওই রেজিস্টারে নথিভুক্ত করতে হবে। নতুন করে কোনো সম্পত্তি যদি ওয়াকফ হিসাবে নথিভুক্ত করতে হয়, তাহলে সেটার জন্য আবেদনও এই সিস্টেমের মধ্যেই সংশ্লিষ্ট ওয়াকফ বোর্ডের কাছে পেশ করতে হবে। কোনো ওয়াকফ সম্পত্তি সার্ভে বা সীমারেখা করানোর দরকার হলে তাতে সরকারের ভূমিকা এখন আগের চেয়ে অনেক বেশি থাকবে। বাস্তবতা তার এক্ষেত্রে ওয়াকফ বোর্ডের চেয়েও বেশি ক্ষমতাশীল হবে। এই হচ্ছে ওয়াকফ নিয়ে আলোচনা। তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আপনি কোনো কিছু দান করেন, কোনো কিছু যা করেন, ওই যে ওয়াকফ বোর্ডগুলো ছিল এতদিন মুসলিমরাই ছিল, এখন হিন্দুরাও অথবা যে কোনো ধর্মের লোক থাকতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি হিন্দু, আপনি আপনার দেবোত্তর সম্পত্তিতে একটি জমি দান করবেন। সেখানে আপনার কমিটি রয়েছে, দেবোত্তর কমিটি, সেখানে তাদেরকে গিয়ে বললেন যে আমি একজন হিন্দু, আমি এখানে একটা সম্পত্তি দান করব, দশ শতক, বিশ শতাংশ, যত যত শতাংশ হোক না কেন। এখন ওইখানে যদি একটা মুসলিম থাকে, কি হবে ওই কমিটিটা বল? তথাপি আমি আমার সম্পত্তি মসজিদ মন্দির যেখানেই হোক দান করব, আপনি ভেটে তো আর কে। বিষয়টি এই পর্যন্তই। এটি হচ্ছে ওয়াকফের পুরা ডিটেলস কথা। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। খোদা হাফিজ, দেখা হবে পরবর্তীতে।